আমাদের কাছে রয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, সেই গ্রাইন্ডারের পাথর আপনারা দেখুন, এখানে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর রয়েছে। আমরা হিউজ পরিমাণে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথরগুলো নিয়ে এসে, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এতদিন আপনাদেরকে ভিডিও নিয়ে এসে দেখিয়ে থেকেছেন মেশিনের, যেগুলো মেশিনগুলো আপনারা ব্যবহার করেন, সেই মেশিনের এক্সপায়ার পার্টস গুলো কিভাবে ব্যবহার করবেন বা কোথায় পাবেন সেটা আজকে আপনাদেরকে দেখাতে চলেছে। আপনারা দেখুন, আমাদের কাছে রয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, সেই গ্রাইন্ডারের পাথর আপনারা দেখুন, এখানে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর রয়েছে। আমরা হিউজ পরিমাণে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথরগুলো নিয়ে এসে দেখেছি, যেগুলো আপনারা অতি সহজে অতি দ্রুত সব থেকে কম সময়ের ভেতরে পেয়ে যাবেন আপনাদের হাতে, যেটা বাসায় বসে হোম ডেলিভারি আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। আপনারা বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর। এছাড়াও আমাদের কাছে রয়েছে 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাথরগুলো পেয়ে যাবেন অতি দ্রুত। যে সকল ভাইদের 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর প্রয়োজন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি আপনাদের বাসায় পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, আপনারা দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণে এই 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথরগুলো রয়েছে। আপনারা চাইলে অতি দ্রুত নিতে পারেন। আর এটা যে অরিজিনাল সেটার লোকেশন আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে কিন্তু চায়না অক্ষর দিয়ে খোদাই করে লেখা রয়েছে, যেটা অরিজিনাল। অরিজিনালটা আপনারা বুঝে নেবেন। প্রত্যেকটা কিন্তু চায়না অক্ষরে আপনারা এখানে খোদাই করে পেয়ে যাবেন। আমাদের এই যে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর প্রত্যেকটা চায়না অক্ষর দিয়ে খোদাই করা হয়েছে, আপনারা দেখুন প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাবেন। এটা সব থেকে চেনার উপায়, এভাবে আপনারা চায়নাটা আমাদের কাছ থেকে অরিজিনালটা পেয়ে যাবেন। অনেকে বলে থাকে যে এটা অরিজিনাল থাকে না বা ডুপ্লিকেট হয়, আর অরিজিনালটা না হলে সেটা খেয়ে যায় বেশি, অতি দ্রুত নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এটা অরিজিনাল চায়না, যার কারণে আপনাদের নষ্ট হয় কম, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর প্রয়োজন অতি দ্রুত আপনারা সংগ্রহ করে নিন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথরগুলো নিয়ে আপনাদের কাজকে আরো সহজ করে তুলুন এবং বাসায় বসে পেয়ে যান, যেটা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।